ডনও অনেক সময় বলছে যে shabnur এবং সালমান শাহর সাথে কোনো সম্পর্ক নাই। শাবনূরও একই কথা বলছে যে তাদের সাথে কোনো সম্পর্ক ছিল না, প্রেমের সম্পর্ক ছিল না। উনত্রিশ বছর পর সালমান শাহর বিচার হতে যাচ্ছে। এখন আমরা আশাবাদী যে আর কয়েকদিনের মধ্যেই এর তদন্ত শেষ হবে এবং আসল যে অপরাধী তাদেরকে শাস্তি দেওয়া হবে। আমরা সবাই অবগত আছি যে বেশ কয়েকদিন ধরে হচ্ছে সালমান শাহর মৃত্যু নিয়ে আবার কথাবার্তা চলতেছে, যেটা হচ্ছে আমরা তার মৃত্যুকে আত্মহত্যাভাবে ধরে নিয়েছিলাম বা সবাই ধরে নিয়েছিল, কিন্তু তার পরিবারের মামলা করাতে এটা আদালত আবার এটাকে হত্যা মামলায় রূপান্তর করছে। তো বিষয়টা হচ্ছে যে সালমান শাহর যে স্ত্রী এবং তার বন্ধু ডন এবং আজিজ এবং আরো কয়েকজনকে আসামি করে এটা হচ্ছে মামলা করা হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এক একজনের সন্দেহ এক এক দিকে। অনেকজন বলছে তার বউ তাকে ষড়যন্ত্র করে এটা হত্যা করছে, অনেকজন বলছে যে শাবনূরের কোনো হাত আছে, আবার অনেকে বলছে যে ডনের সাথে সালমান শাহর বউ তার সম্পর্ক থাকায় ডন হচ্ছে এটা করছে কোনোভাবে। তো এক একজনের কথা আসলে এক এক দিকে। আজকে যেটা হয়েছে, shabnur হচ্ছে তার একটা ফেসবুক পোস্টে এটা হচ্ছে ক্লিয়ার করে যে আমি আসলে সালমান শাহর মৃত্যু সম্পর্কে কিছু জানি না, এই বিষয়ে আমি কিছু জানি না। তো সে পরিষ্কার না করে দিছে এই বিষয়ে। সেও বলতেছে যে আমি এর হত্যার বিচার চাই, তার পর্যাপ্ত শাস্তি, যেটা সর্বোচ্চ শাস্তি সে দাবি করছে। তো আমরা আসলে এক একজন এক একভাবে চিন্তা করতেছি, আসলে ঘটনাটা পুরোপুরি এটা তদন্ত না হওয়া পর্যন্ত আসলে বলা যাচ্ছে না। দেখা গেছে যে ডনও অনেক সময় বলছে যে shabnur এবং সালমান শাহর সাথে কোনো সম্পর্ক নাই, শাবনূরও একই কথা বলছে যে তাদের সাথে কোনো সম্পর্ক ছিল না, প্রেমের সম্পর্ক ছিল না। তো অনেকেই আমরা ধরে নিচ্ছি যে সালমান শাহ বিবাহিত এবং সালমান শাহ এবং শাবনূরের মধ্যে একটা প্রেমের সম্পর্ক ছিল, যার কারণে হচ্ছে এটা নিয়ে হচ্ছে কোনোভাবে দ্বন্দ্ব হয়ে এই মৃত্যুটা হয়েছে। এটা অনেকে আমরা ধরে নিচ্ছি যে আত্মহত্যা না। সালমান শাহর মা এটা তখন থেকেই বলে আসতেছে যে এটা কোনোভাবে আত্মহত্যা না, এটা পরিকল্পিত হত্যা। আমরা অপেক্ষা করতেছি যে এটার পূর্ণ তদন্ত হওয়ার পর এটা যে রেজাল্টটা আসবে, আমরা চাই আসলে যে এই বিচারটা হোক, যেই এর সাথে জড়িত থাকুক পূর্ণ বিচারটা আমরা চাই। আজকে সালমান শাহ মরার উনত্রিশ বছর পার হয়ে যাচ্ছে, এটা যদি এখন বিচার হয় অনেক দেরি হয়ে যাবে। তারপর মানুষের যে দর্শকের যে মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা, মনের মধ্যে যে একটা চাওয়া পাওয়া, এই বিচারটা হইলে সবাই মোটামুটি একটু সন্তুষ্ট হবে। তাছাড়া আসলে সবার মনের মধ্যে একটা হচ্ছে চাপা কান্না হচ্ছে আটকে আছে যে আমাদের বাংলাদেশের সুপারস্টার, বাংলাদেশের কিংবদন্তি এরকম নায়ক এখন পর্যন্ত আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে আসে নাই। সো এটা সবার জন্যই ভালো হবে। সো আমরা সবাই হচ্ছে এটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছি যে এর সঠিক বিচারটা হোক। তো আমরা দেখি আইন তার আপন গতিতে চলতেছে, আমরা সবাই আশাবাদী যে এটার সঠিক বিচারটা আমরা পাবো। পরবর্তী আপডেট আমরা এই চ্যানেলে দিব, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।